বাড়ির চাই চায় প্রাইভেট কার যা গুনে ধরতেছে চলানোর মতো মানুষ নাই সব আমার বাপের টাইকা হুন্ডার তো অভাব নাই আরে আমার পরে যে আমার কাছে না আমার বাপের দেওয়া আর বাপের তো অভাব নাই তাই আমি কি হরি না হরি আপনার লাভ নাই এরকম গো আমার বাপ চল্লিশ টাকা আমার বাপের কোনো কিছুর অভাব নাই আর বাপের মানে আমার অত কথা বাদ দেয় মেয়ের ধ্যান নিয়ে যায়।